হ্যালো বন্ধুরা, রিসেন্টলি ইন্টারনেটে একটি রিসার্চ করতে বসেছিলাম, তারপর হঠাৎ আমার চোখে পড়ে এই লাল রঙের ঝর্ণাটি। এই ইমেজটি নিয়ে যখন আর একটু রিসার্চ করি, জানতে পারি এটি Antarctica র একটি অংশ, যেখানে এই ঝর্ণাটি অবস্থিত। এই ঝর্ণাটি যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনার মনে হবে Antarctica সাদা বরফের মধ্যে দিয়ে কোনো রক্তের ঝর্ণা বইছে। তখন মনে একটাই প্রশ্ন আসবে, এই ঝর্ণা জলের রং লাল হবার রহস্যটা বা কী? এটি কি সত্যি কোনো রক্তের ঝর্ণা বইছে Antarctica র বরফের মাঝখান দিয়ে? আরও অনেক প্রশ্ন ও তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Antarctica অবস্থিত পৃথিবীর দক্ষিণ মেরু অঞ্চলে, যেখানে সারা বছর শুধু বরফের চাদরে ঢাকা থাকে, এবং এই লাল রঙের ঝর্ণাটি অবস্থিত Antarctica র টেলর উপত্যকায়। এই টেলর উপত্যকাটি অবস্থিত পূর্ব Antarctica র ভিক্টোরিয়া ল্যান্ডে। 1911 সালে কিছু ব্রিটিশ অভিযাত্রী Antarctica য় এই টেলর হিমবাহে লাল রঙের জলপ্রপাত দেখেছিলেন। তারপর শুরু হয় তা নিয়ে বিভিন্ন কল্পনা। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন সব কিছুর পিছনে কোনো না কোনো বিজ্ঞান রয়েছে, আর আমরাও সেটা মনে করি। তাই তারা এই লাল রং হওয়ার পেছনের রহস্য খুঁজতে লেগে পড়েন। সেই মতোই এই লাল রঙের ঝর্ণার কারণ খুঁজতে বেরিয়ে পড়েন তারা। গবেষণা চলতে থাকে বহু বছর। অবশেষে এই রহস্যের সমাধান হয়। এই রক্তের রঙের জলপ্রপাতের রহস্যটা বিজ্ঞানীদের এই লাল রঙে বলে দেয়। এই হিমবাহের নিচে জীবনের ধীরে ধীরে বিকাশ ঘটছে। এই হিমবাহে লাল রঙের জল লবণাক্ত, যা একটি অতি প্রাচীন বাস্তুতন্ত্রের অংশ বলে মনে করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞান যত এগোচ্ছে, সুযোগ সুবিধা বেড়েছে এবং তারপর বিজ্ঞানীরা এর কাছে এসেছেন গবেষণার জন্য। বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে দেখেছেন এই জলের স্বাদ রক্তের মতো নোনতা। জন হপকিন্স ইউনিভার্সিটির পদার্থবিজ্ঞানী কেনি লেভি বলেছেন, তিনি মাইক্রোস্কোপের সাহায্যে গবেষণা করে দেখেছেন এই জলে ক্ষুদ্র ক্ষুদ্র লোহার টুকরো রয়েছে, এমনকি এতে লোহা ছাড়া অনেকগুলি বিভিন্ন উপাদান রয়েছে। এছাড়াও হিমবাহের নিচে রয়েছে আয়রন লবণ, অর্থাৎ ফেরিক হাইড্রোক্সাইড। তাদের সঙ্গে বসবাস করে বিভিন্ন অণুজীব। সেই সব কিছু বিক্রিয়ার কারণে এই ঝর্ণার জলের রং রক্তের মতো লাল দেখায়। এই জায়গাটি বিরল ইকোসিস্টেমের ব্যাকটেরিয়ার বাসস্থল। এই ব্যাকটেরিয়া এমন জায়গায় বেঁচে থাকে যেখানে অক্সিজেন নেই। এই বিষয়ে বিজ্ঞানীরা আরও গবেষণা করে দেখেছেন এই জলপ্রপাতে লোহার পাশাপাশি সিলিকন, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম ও সোডিয়াম কণা রয়েছে, যার কারণে এই জল রক্তের মতো লাল দেখায়। তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি Antarctica য় এই লাল রঙের জলপ্রপাতের আসল রহস্যের কারণটা কি। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা।